যুদ্ধ এমন একটি শব্দ যার পেছনে লুকিয়ে থাকে লাখো মানুষের কান্না, আত্মত্যাগ আর হৃদয় বিদারক গল্প। আজ আমরা এমন সাতটি যুদ্ধ নির্ভর সিনেমার কথা বলবো যা আপনাকে শুধু টান টান উত্তেজনায় নয়, বরং গভীর আবেগেও ভাসিয়ে নিয়ে যাবে। এক একটি সিনেমা যেন এক এক বাস্তব যুদ্ধের প্রতিচ্ছবি। আর বিশ্বাস করুন, এই তালিকার শেষ সিনেমাটি এতটাই ইমোশনাল যে সেটা দেখার পর আপনি কান্না করতে বাধ্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে ফেলুন। আর আপনি যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেভিং প্রাইভেট রায়ান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াল সময় এক মা তার তিন ছেলেকে যুদ্ধে হারিয়েছেন। চতুর্থ ছেলেকে জীবিত ফিরিয়ে আনার জন্য শুরু হয় এক মায়ের মিশন। টম হ্যাঙ্কসের নেতৃত্বে এক দল সৈন্যের সাহসিকতা ও আত্মত্যাগের গল্পে ভরপুর এই সিনেমা আপনাকে যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে এক নির্মম বাস্তবতা দেখাবে। ডি ডে ল্যান্ডিং এর সেই দৃশ্য সব দর্শকের চোখে লেগে থাকার মতো। নাইনটিন সেভেন্টিন এক শটে পুরো সিনেমা রেকর্ড করা হয়। সিনেমাটি দেখে মনে হবে যেন আপনি সরাসরি যুদ্ধক্ষেত্রে উপস্থিত আছেন। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমায় দেখানো হয় দুই ব্রিটিশ সৈনিককে একটি চিঠি পৌঁছে দিতে হবে। এই এক চিঠি সময় মতো পৌঁছাতে পারলে হাজারো সৈনিকের জীবন বেঁচে যাবে। শুরু হয় দুই সৈনিকের দৌড়, বাঁচা মরার খেলা আর বাস্তবের কাছাকাছি দৃশ্য। এটি শুধু সিনেমা নয়, এটি যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা। হ্যাকসো রিজ, একজন ধর্মভীরু সৈনিক যিনি জীবনে কখনো অস্ত্র ধরেননি, তবুও তিনি যুদ্ধে যান শুধুমাত্র মানুষকে বাঁচাতে। বাস্তব গল্প অবলম্বনে তৈরি এই সিনেমায় আপনি দেখবেন কিভাবে সাহস, বিশ্বাস ও মানবতা যুদ্ধের নৃশংসতার বিরুদ্ধে জয়ী হতে পারে।
The pianist. দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর হাতে এক ইহুদি পিয়ানিস্টের পরিবার ধ্বংস হয়ে যায়। নিজেকে বাঁচাতে তার লড়াই, লুকিয়ে থাকা আর সঙ্গীতের প্রতি ভালোবাসা। এই সিনেমা এক গভীর মানবিক আবেগ সৃষ্টি করে। যুদ্ধের মানসিক দিক, নিঃসঙ্গতা আর অস্তিত্বের প্রশ্ন এখানে অসাধারণভাবে ফুটে উঠেছে। লেটার্স ফ্রম ইওজিমা। যুদ্ধ মানে শুধু এক পক্ষে ভালো আর অন্য পক্ষে খারাপ তা নয়। এই সিনেমা দেখায় জাপানিদের দৃষ্টিকোণ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ভয়ঙ্কর যুদ্ধ। ইওজিমা চিঠির মাধ্যমে এক একজন সৈনিকের হৃদয় বিদারক অভিজ্ঞতা উঠে আসে পর্দায়। এটি যুদ্ধের অন্য দিক বুঝতে বাধ্য করবে আপনাকে। ডানকার্ক এক ভয়ঙ্কর অবরুদ্ধতা, তিনটি ভিন্ন টাইমলাইন, বিমান, স্থল ও জলপথে। বাস্তব ঘটনাকে কেন্দ্র করে তৈরি ক্রিস্টোফার নোলানের এই মাস্টারপিস যুদ্ধকে সময় ও সাসপেন্সের মাধ্যমে উপস্থাপন করেছে অন্য এক উচ্চতায়। ডায়লগ খুব কম, কিন্তু প্রতিটি দৃশ্যই ভরপুর টেনশন ও বিশুদ্ধ সিনেমাটিক অভিজ্ঞতা দেবে। The Brotherhood of War. আপন দুই ভাই, একসময় তারা ছিল একে অপরের ছায়া। দুই ভাই এর একসঙ্গে বড় হওয়া, একে অপরের জন্য সব কিছু করতে প্রস্তুত। কিন্তু যুদ্ধ এমন এক নিষ্ঠুর বাস্তবতা যা তাদের দাঁড় করায় একে অপরের বিপরীত দিকে। এক ভাই দক্ষিণ কোরিয়ার পক্ষে, অন্যজন উত্তর কোরিয়ার পক্ষে। যুদ্ধের মাঠে তারা এখন শত্রু, অথচ রক্তের বাঁধন এখনও টিকে আছে হৃদয়ের গভীরে। এই সিনেমা শুধু যুদ্ধ নয়, এক ভাইয়ের আরেক ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ানো আর সেই হৃদয় বিদারক মুহূর্ত। শেষ পর্যন্ত কি যুদ্ধের নিষ্ঠুর খেলায় রক্তের বন্ধন ধ্বংস হয়ে যাবে? যুদ্ধের সিনেমা মানে শুধুই অ্যাকশন নয়, এর ভিতর লুকিয়ে থাকে ভালোবাসা, আতঙ্ক, মানবতা আর আত্মত্যাগের এক অদ্ভুত সংমিশ্রণ। আপনি কি এই সিনেমাগুলোর কোনোটি দেখেছেন, নাকি আপনার তালিকায় অন্য কোনো প্রিয় যুদ্ধনির্ভর সিনেমা আছে? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার পছন্দের যুদ্ধনির্ভর সিনেমার নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ।